একটা সময় ধরুন আপনার বয়স সাতাশ চাকরি খুঁজতে খুঁজতে ব্যাংকের ব্যাংকের দরজায় দরজায় ঘুরছেন অথচ আপনারই সমবয়সী কেউ ওই ম্যানেজারের চেয়ারে বসে আছে আবার এমনও হতে পারে রাস্তায় হেঁটে যাওয়ার সময় দেখছেন কেউ নিজের টাকায় কেনা দামি গাড়ি চালিয়ে চলে যাচ্ছে তাহলে পার্থক্যটা কোথায় প্রথমেই আসে পরিশ্রমের গল্প যারা আপনার চাইতে এগিয়ে তারা আপনার চাইতে বেশি পরিশ্রমী এটা মেনে নিতে হবে মনে রাখবেন ঘুমানোর আর ভোর দেখার আনন্দ একসঙ্গে পাওয়া যায় না শুধু পরিশ্রম করলেই সব হয় না কারণ গাধাও পরিশ্রম করে কিন্তু সে বনের রাজা হতে পারেনি আপনার পরিশ্রমের ফলাফলই আসল তাই আপনাকে ঠিক করতে হবে আপনার পরিশ্রম কতটা ফলপ্রসূ হচ্ছে আপনার জীবনের চব্বিশ ঘন্টা আর আমার জীবনের চব্বিশ ঘন্টা তো সমান তাহলে কে কিভাবে এক্সট্রা মাইল এগিয়ে যাবে এক কথায় যিনি বাড়তি সময় বাড়তি পরিশ্রম আর বাড়তি পরিকল্পনা দেন তিনি এগিয়ে যান আমার বন্ধুকে দেখেছি অন্যরা যখন ঘুমিয়ে থাকে তখন সে রাত জেগে আউটসোর্সিং করে ও রাত জাগার সুবিধা তো পাবেই আপনি বাড়তি কি করলেন সেটাই ঠিক করে দেবে আপনি বাড়তি কি পাবেন আপনি ভিন্ন কিছু করতে না পারলে ভিন্ন কিছু পাবেন না বিল গেটস রাতারাতি বিল গেটস হননি শুধু ইউনিভার্সিটি ড্রপ আউট হলেই স্টিভ জবস কিংবা জুকারবার্গ হওয়া যায় না আউটলায়ার্স বইটি পড়ে দেখুন বড় মানুষের বড় প্রস্তুতি থাকে নজরুলের প্রবন্ধগুলো পড়লে বুঝতে পারবেন উনি কতটা স্বশিক্ষিত ছিলেন শুধু রুটির দোকানে চাকরিতেই নজরুল হওয়া যায় না কিংবা স্কুল কলেজে না গেলেই রবীন্দ্রনাথ হয়ে যাওয়া যাবে না সবাই তো বই বাধাইয়ের দোকানে চাকরি করে মাইকেল ফেরাডে হতে পারে না বেশিরভাগই তো সারা জীবন বই বাধাই করেই কাটিয়ে দেয় স্টুডেন্ট লাইফে কে কি বলল সেটা নিয়ে মাথা ঘামাবেন না যে ছেলেটা প্রোগ্রামিং করতেই পারত না সে এখন একটা সফটওয়্যার ফার্মের মালিক যাকে নিয়ে কেউ কোনোদিন স্বপ্ন দেখেনি সে এখন হাজার হাজার মানুষকে স্বপ্ন দেখতে শেখায় কেরিয়ার নিয়ে যার তেমন কোনো ভাবনা ছিল না সে সবার আগে পিএইচডি করতে আমেরিকায় গেছে সব পরীক্ষায় মহা উৎসাহে ফেল করা ছেলেটি এখন একজন সফল ব্যবসায়ী আপনি কি পারেন কি পারেন না এটা অন্য কাউকে ঠিক করে দিতে দেবেন না আপনি আজ যা করছেন সেটাই ঠিক করে দেবে আপনার ভবিষ্যৎ শুধু ভাবলে চলবে না বিল গেটস স্টিভ জবস বা জুকারবার্গ রাতারাতি বড় কিছু হয়ে গিয়েছিল তারা জীবন নিয়ে বড় স্বপ্ন দেখেছিল কিন্তু সেই স্বপ্ন পূরণে অক্লান্ত পরিশ্রম করেছে অপেক্ষার গল্প নয় প্রস্তুতির গল্পই সফলতার গল্প সরকারি বিশ্ববিদ্যালয়ে চান্স প্রাইভেটে পড়ছেন আশেপাশের মানুষ বলতে শুরু করেছে তোমার জীবন তো শেষ কিন্তু সত্যি কি তাই কে ঠিক করে দেবে আপনার জীবন শেষ এই পৃথিবীতে কেউ আপনার জন্য সীমানা তৈরি করতে পারে না আপনি যেখানেই পড়ুন না কেন সফলতা নির্ভর করে আপনার প্রচেষ্টা আর মানসিকতার উপর ডাক্তার বা ইঞ্জিনিয়ার হওয়ায় কি জীবনের একমাত্র পথ আপনি আপনার সামর্থ্য অনুযায়ী বড় কিছু করতে পারবেন শুধু দরকার নিজের লক্ষ্য ঠিক করা আর পরিশ্রম করে যাওয়া চ্যাটিং ডেটিং আর অজুহাত দিয়ে সময় নষ্ট করলে আপনার গল্প শুরু হওয়ার আগেই শেষ হয়ে যাবে যে গাড়িতে আপনি আজ ইউনিভার্সিটিতে যাচ্ছেন সেটি কি আপনার টাকায় কেনা যে মোবাইল দিয়ে সোশ্যাল মিডিয়ায় সময় কাটাচ্ছেন সেটি কি আপনার নিজের উপার্জনে কেনা একদিন আপনাকেই পৃথিবীর পথে একা দাঁড়াতে হবে আর সেই সময়ে প্রস্তুতি না থাকলে আপনার পায়ের নিচ থেকে মাটি সরে যাবে তাই আজই শুরু করুন ভালো বই পড়ুন ভালো মানুষের সঙ্গে সময় কাটান ভালো কাজের অভ্যাস গড়ে তুলুন শুধু হিহি করে জীবন কাটানো নয় জীবনটাকে বড় করার স্বপ্ন দেখুন আমাকে অনেকেই জিজ্ঞেস করে আপনার মতো সফল হতে হলে কি করতে হবে আমি শুধু একটা কথাই বলি অসম্ভব পরিশ্রম করতে হবে শর্টকাট বলে কিছু নেই সাফল্যের কোনো সহজ রাস্তা নেই অন্য কেউ যখন পরিশ্রম করছিল তখন আপনি মজা করেছেন এখন সময় এসেছে সেই ব্যালেন্সটা ফিরিয়ে আনার যে সময়ে জীবনটাকে কঠোর পরিশ্রমে গড়ে তুলতে হয় সেই সময়ে যদি শুধু আনন্দে মগ্ন থাকেন তাহলে জীবনের আনন্দটা আপনার হাত হয়ে যাবে জীবনে হয়তো এক হাজার বার ব্যর্থ হবেন কিন্তু সেটাই আপনাকে এক হাজারটা শিক্ষা দেবে ব্যর্থতা থেকে শিখুন থেমে যাবেন না সফল মানুষদের গল্প শুনুন দেখুন কিভাবে তারা প্রতিটি পদক্ষেপে সংগ্রাম করে সামনে এগিয়ে গেছে আজ থেকে শুরু করুন আপনার গল্পও একদিন কাউকে অনুপ্রাণিত করবে মেনে নিন বদলান এগিয়ে যান এই তিনটি শব্দই আপনার জীবনের মোর ঘুরিয়ে দিতে পারে